Hi guys, welcome to my channel Susmita's vlog. তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক welcome আর তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। তো চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা এখন যাব হচ্ছে মেলায়। আমাদের এখানে কাছেই লোকনাথ পুজোর মেলা হচ্ছে, তো আমরা এখন সেখানেই যাব। তোমরা ব্লগটিকে একদমই স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো। চলো মেলায় গিয়ে দেখা হচ্ছে।
তো গাইজ দেখো আমরা মেলায় ঢুকে পড়েছি। এটাই হচ্ছে মেলায় ঢোকার মেন রাস্তা। ওই দেখো আমার বাবা দাঁড়িয়েছিল, বাবা আর মা আগেই চলে এসেছিলো। তো দেখো কত খাবারের দোকান এসেছে, প্রচুর লোক হয়েছে। তো এই দেখো লোকনাথ পুজো উপলক্ষে এখানে বসিয়ে সবাইকে খাওয়াচ্ছে। তো ওই দেখো এখানে আবার বাজনা নিয়ে ঘুরছে, বাজনাও করেছে। তো এখানে প্রত্যেক বছরই খাওয়ানো হয় কমিটি থেকে। তো দেখো মেলাটা কত বড়, আমি এই ফার্স্ট টাইম এলাম। তো দেখো বড় একটা নাগরদোলনা এসছে, ড্রাগন ট্রেন এসছে, নৌকা এসছে, তারপরে কত লোক, কত খাবারের দোকান এসছে। তো এই দেখো দিদি জামাইবাবুর সাথে দেখা হয়ে গেছে। এই দেখো মন্দিরটা কি সুন্দর না সাজিয়েছে। এটা একটা পুরো গাছের নিচে মন্দিরটা। তো দেখো বাচ্চা মেয়েটা ঠাকুরটাকে হাওয়া করছে। মন্দিরটা কি সুন্দর সাজিয়েছে, রজনীগন্ধা ফুল, তারপরে আরও কত রকমের ফুল দিয়ে দেখো। আর ওইখানে একটা ওই যে বেদি মতো দেখছো, ওইটাও একটা ঠাকুরের, ওটা কালী ঠাকুরের বোধহয়, আমি ঠিক জানি না। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আজকে গরমটা একটু মোটামুটি কমই আছে, মানে প্রতিদিনের তুলনায় আজকের গরমটা অনেকটাই কম আছে। তো চলো আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাই। তোমরা তো দেখতেই পেলে ওখানে বসিয়ে মানে খাবার খাওয়ানো হচ্ছে। তো ভাবলাম আমরা ওখান থেকে খেয়ে তারপরেই বাড়ি যাই। তো আমরাও এই প্যান্ডেলের এখানে চলে এসেছি। দেখো বসেও পড়েছি। তো মা বাবা এসছে, মা বাবা টেবিলটা ধরেছিল, মানে প্রচুর লোক খাওয়াচ্ছে তো এখানে জায়গা মানে বলে রাখছে, এক একজন টেবিল বলে রাখছে। তো মা বাবা টেবিলে জায়গাটা বলে রেখেছিলো, আমরা ওই দিক থেকে ততক্ষণে ঠাকুরটা দেখে আসলাম। তো দেখো গাইস কত লোক, প্রচুর লোক এখানে খাওয়া দাওয়া করছে। মানে একবারে মোটামুটি 300-350 লোকের ওপরে তো হবেই। আর এই মেলায় এই খাওয়ানোর ব্যবস্থাটা এত সুন্দর করেছে, মানে খুব সুন্দর করেছে। ওপরে পাখার ব্যবস্থা করে দিয়েছে, তারপরে এত টেবিল চেয়ার। সাধারণত আমরা মেলায় বা যেখানে খাওয়ানো হয় আর কি, নিচে বসেই খাওয়ানো হয়। তো এখানে দেখছি চেয়ার টেবিল করেছে, খুব দারুণ ভালো, আমার তো দারুণ লেগেছে। তো মেলায় আবার দেখলাম কি বাজনাও করেছে। তোমরা প্রথম দিকে ভিডিওটা খেয়াল করলে দেখতে পাবে যে বাজনা করেছে, খাওয়ার টেবিলের ওই পাশ দিয়ে বাজনা ঘোরাচ্ছিল। তো এখানে দেখো আমি আর দিদি বসে গল্প করছিলাম, দুই বোন এক জায়গায় হলে যা হয় আর কি, কত রকমের কথা। তো দেখতেই পাচ্ছ দিদি কন্টিনিউয়াসলি বক বক করেই যাচ্ছে।
তো অ্যাকচুয়ালি দিদি হচ্ছে ঘুরতে যাওয়া নিয়ে কথা বলছিল যে পুজোর পরে কোথায় ঘুরতে যাবে, আমাদের যাওয়ার কথা বলছিল। তা আমরা বলছিলাম দেখি ঠিক নেই, নাও যেতে পারি। আমরা চারজন এক জায়গায় হলে না খুব আনন্দ হয়, মানে খুব মজা করি আমরা। দিদি আর আমি এত কথা বলি, তো এখন তো দেখতে পাচ্ছ দিদি বকবক করেই যাচ্ছে করেই যাচ্ছে, তো এরকম আমিও বকবক করি। তো মেলায় গিয়ে এত লোকজনের মধ্যে আমি শান্তই ছিলাম মোটামুটি। তো আমার যে জামাইবাবু আছে সে একটু রাগী, হুটহাট রেগে যায়, বলা যায় না কোন কারণে কখন রেগে গেছে, মুখ ভার হয়ে যায়। তো এমনি খুবই ভালো মানুষটা, মিশলে পরে বোঝা যাবে, মানুষের সাথে খুব সুন্দর মিশে যায়। আমরা যখন কথা বলি কেউ বলবে না এটা শালি জামাইবাবু বা কিছু, তো আমরা যখন কথা বলি পুরো ফ্রেন্ডলি। তো দেখো কথা বলতে বলতে এখানে কিন্তু আমাদের থালা দিয়ে দিয়েছে, খিচুড়িও চলে এসছে। দেখো গতবার নাকি রাইস নাকি কি করেছিল আমি ঠিক জানি না, দিদিরা এসেছিলো। তো এবার খিচুড়ি করেছে, পাঁচমিশালি তরকারি করেছে, আবার মিষ্টান্নও করেছে, ভালোই করেছে, প্রচুর লোক খাচ্ছে এখানে। তো দেখো খিচুড়িটা মানে প্রচণ্ড গরম ছিল। তো খাওয়া দাওয়া করে মেলার এদিকটায় চলে এসেছি, তখন আর ভিডিও করতে পারিনি কারণ প্রচুর লোক ঢুকছিল, মানে খাওয়া হওয়ার আগেই অনেক লোক ঢুকে পড়ছিল, প্রচুর লোক তো। যাই হোক, ওই দেখো এখানে আমার মা, ওই পেছনে বাবা আছে, জামাইবাবু আছে, দিদি আছে, তোমাদের দাদাভাই আছে। এই দেখো মেলায় কত কিছু এসছে। প্রথমে আমরা মেলাটাকে ঘুরিনি, কারণ প্রথমে এসেই খাবারের ঠাকুর দেখে খাবারের ওইখানে গেছিলাম। মা বাবা সিট ধরে রেখেছিলো, যেহেতু মা বাবা প্রথমে চলে এসেছিলো, আমরা পরে এসেছি। তো দেখো কত খাবারের দোকান। তো মেলায় এসেছি আর কানের দোকানে যাব না, এটা তো হয় না। তো চলো, এই দেখো এখানে মেহেন্দি নিয়ে বসেছে। তো চলো এখন আস্তে আস্তে এগিয়ে যাব দোকানগুলোর সামনে। তো দেখো আমি ব্যাগের দোকান ছেড়ে আগেই কানের দোকানের এদিকে চলে এসেছি। তো এখানকার জিনিসগুলো দারুণ ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এখানে জানো তো ওই যে দূরের গার্ডারগুলো দেখতে পাচ্ছ না, আমার দিদি এ দেখো হাতে নিয়েছে। তো এই গার্ডারটা আমার জামাইবাবু বলছিল পরে দেখো পরে দেখো, দেখো ভালো লাগবে। তো এটা গার্ডার না, অ্যাকচুয়ালি প্রথমে ভেবেছিলাম গার্ডার, তো পরে বলছেন যে না এটা ব্রেসলেট, এটা হাতে পরতে হয়। তো এই দেখো ছোটোবেলার সেই কয়েন পার্সগুলো যেগুলো আমরা স্কুলে ব্যবহার করতাম খুচরো পয়সা রাখার জন্য। তো যাই হোক দেখো এখানে আমরা আবার কাপ প্লেটের দোকানে চলে এসেছি। জিনিসগুলো এত সুন্দর ছিল, দারুণ লাগছিল, জিনিসগুলো কোয়ালিটিগুলো ভালো ছিল। এটা হচ্ছে 40 টাকার দোকান, যে কোনো জিনিস 40 টাকা।
তো আমরা এখানে একটা লাল ঝুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি টুড়ি মানে ঝাড়ে না নিচের বালুটা পড়ে যাওয়ার জন্য, যাই হোক। আর এখানে প্লাস্টিকের এই জিনিসগুলো দারুণ লাগছিল। তো দেখো ওই দেখো ওইখানে আবার বাজনা বাজাচ্ছে, সবাই নাচ করছে। তো এই মেলায় না বাজনাও করেছে, তোমাদের তো প্রথমেই বললাম, লাস্টে মেলা শেষের দিকে তো প্রায় 11টা বেজে গেছিলো। তো চলো গাইস দেখো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে, অনেকটা রাত হয়ে গেছে, এখন আস্তে আস্তে বাড়ির দিকে যেতে হবে। তো এই দেখো এখানে টোটো দাঁড়িয়ে আছে, এখন জামাইবাবু গাড়ি নিয়ে এসেছে, গাড়ি বের করছে, ওই দেখো বেরিয়ে পড়েছে। তো এই দেখো ওরা এখন চলে যাচ্ছে বাড়িতে, টাটা করে দিলাম। তো এবার আমরাও হাঁটতে হাঁটতে বাড়ি চলে যাব। রাত হয়ে গেছে, রাস্তায় দেখো একটাও লোক নেই। তো আমরা ভেতর দিয়ে চলে এসেছি। তো যাই হোক ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।